পথ বাধা, পড়াশোনার পেছনে না ছুটে জীবনের ভিন্ন পথ বেছে নিয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ শাহাদাত হোসেন। সফল হয়েছেন উদ্যোক্তা হিসেবে। পারিবারিক আপত্তি উপেক্ষা করে শুরু করেছিলেন ব্যবসার পথ চলা। নানা বাধা পেরিয়ে আজ তিনি প্রতিষ্ঠিত একজন তরুণ উদ্যোক্তা।
বিজনেস শুরু করছিলাম না, আমার কাছে একটা ফান্ড টাকা ছিল, অল্প, বেশি না। বই সরবরাহ দিয়ে শুরু করছিলাম আমার রুম থেকে। দেন আমরা 1 দুটো ওইদিকে একটা অফিস নিয়েছিলাম, দেন ওইখান থেকে এখানে আসছি এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বিজনেস ভালো চলছে। প্রথমত ফ্যামিলি অবস্থা। তো আপনি যদি বিজনেস করতে চান, আপনাকে ফ্যামিলি বেশি সাড়া দিবে না। আমার ক্ষেত্রেও তাই, আমাকে পরিবার থেকে বের হয়ে আসা লাগছে, সে চাকরি করুক না বলে বাসা থেকে বের হয়ে আসা লাগছে। তারা তো সমাজকে দেখে অভ্যস্ত, সমাজে আছে যে আপনার বাচ্চা কাচ্চা বা আমার ভাগ্না জব করে তাহলে সমাজ আমাকে বেশি ভালো বলবে বা ইয়া করবে, ওইটা দেখে ইয়া হচ্ছিল। দেন আরেকটা অবস্থা সেটা হলো আপনার ফান্ডিংটা। আমাদের দেশে কিন্তু সহজে বিজনেস করার সুযোগে আমরা 190টা দেশের মধ্যে প্রায় প্রায় বলা চলে 170 প্লাস। তার মানে কি আমাদের দেশে বিজনেস করার যে ফ্যাসিলিটি সরকার বা কেউ কেউ দিতে, কেউ দেয় না। আপনি
ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে মানুষের জন্য কাজ করা ও কর্মসংস্থান সৃষ্টি করার স্বপ্ন দেখছেন এই তরুণ উদ্যোক্তা।
এবং রংপুরের বাইরে আমাদের সবুজ থাকবে যদি বলা চলে, তাদেরকে মাথায় রাখতে হবে, তাদের দক্ষ হতে হবে এই কাজে। অ্যান্ড then তার যে পছন্দের জায়গাটা সেটা ফাইন্ড আউট করতে হবে যে এইটা নিয়ে আমি কাজ করলে আমি সাকসেস হতে পারি ইনশাল্লাহ, ওইটা নিয়ে কাজ করতে হবে। অ্যান্ড then funding প্রবলেমটা যেন সে ফ্যামিলিকে বুঝাইতে পারে এবং কনভিন্সিং করতে হবে এবং তার যে ফান্ডিংটা, একটা ফান্ড যেন ভালো একটা অ্যামাউন্ট আপনার।
নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করা এই তরুণ উদ্যোক্তা প্রমাণ করেছে, ইচ্ছা থাকলে আমরাও পারি। Shakib Al Hasan, Bmcj TV, Shahid Abu Sayeed চত্বর, রংপুর।